আসসালামু আলাইকুম গাইস, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বাগানের সবগুলো গাছ মোটামুটি কেটে ফেলা হয়েছে। এই গাছটিও এখন কাটা শুরু হয়ে গেছে। তো আমরা এই সবগুলো গাছ কেটে নতুন একটা প্রজেক্ট করব, সেখানে নতুন নতুন চারা গাছ লাগানো হবে। এগুলা যেহেতু কাঠ উদ্ভিদ ছিল, এগুলা কেটে নতুন চারা গাছ লাগানো হবে, সেগুলো আবার বড় হবে এবং মাঝখান দিয়ে হচ্ছে ঘাস লাগানো হবে, সেই জন্য এই গাছগুলো কেটে ফেলা হচ্ছে। তো আমরা যখন প্রথম এখানে আসি তখন দেখি যে এখানে গাছ কাটা শুরুই হয়নি। কিছুক্ষণ পরে আমরা দেখলাম যে এই কাঠুরিয়া চাচাগুলো আসলো, তারপরে আস্তে আস্তে কাজ শুরু করে দিল। দেখতে দেখতেই মোটামুটি সবগুলো ডালপালা কেটে ফেললো। এখন হচ্ছে গাছের গোড়া কাটছে, তারপরে এই গাছটা ফালানো হবে। ফালানোর পরেই আসলে মেইন কাজ, এগুলো সাইজ করতে হবে। সাইজ করার পরে এগুলো পিস পিস করে কাটতে হবে যাতে সহজেই কাঠ পাওয়া যায়। এই গাছগুলো কাটার প্রধান চ্যালেঞ্জ হলো গাছের গোড়ায় থাকা মাটিগুলো। এই মাটিগুলো প্রথমে খুব সাবধানে সরাতে হয়, যাতে করে এর শিকড় বাকড়গুলো গাছের সাথে না লেগে থাকে। গাছের শিকড়গুলো যখন সবগুলো কেটে ফেলা হবে তখন আসলে গাছের কোনো শক্তি থাকে না, তখন আস্তে আস্তে টানলেই সব শিকড় বাকড়গুলো আসলে ছেড়ে দেয়, তখন খুব সহজে গাছটিকে ফেলানো যায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে গাছটিকে এখন ফেলা হবে, ফেলানো হবে। তো খুব দ্রুততার সহিত টানা হচ্ছে যাতে করে হ্যাঁচকা টানের মাধ্যমে এই গাছটা ফেলা যায়। তো গাছে সামান্য একটু হয়তো বা শিকড় বাদ আছে, সেই জন্য কাটা হচ্ছে। ওইটুক কাটলেই মোটামুটি সবগুলো শেষ হয়ে যাবে, তো আর কিছু বাদ অবশিষ্ট থাকবে না। তখন সামান্য একটু টান দিলেই গাছটি পড়ে যাবে। তো এই যে দেখা যাচ্ছে গাছের গোড়ায় যে মাটিগুলো আটকে আছে বা যে শিকড়গুলো আটকে আছে সেগুলোকে প্রথমে সাফ করা হলো, এখন টানা হচ্ছে। এই যে গাছটি মোটামুটি এখন পড়ে গেল। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।